সত্য হলো যারা আল্লাহ বিশ্বাস করে না ওই নাস্তিকেরাও মৃত্যুকে বিশ্বাস করে জোরে কোন কথা ঠিক কথা কর না কেন ভাই নাম এই যে ফরাত মাজার কি ফুল আর কি দাড়ি রেখে আবুল সরকারের পক্ষে নিছে ফরাত মাজারের নাম শোনেন আপনারা বাংলাদেশে বুদ্ধিজীবী সুশীল বুদ্ধিজীবী ই আবার আবুল সরকার পক্ষে নিছে আবুল সরকারকে জেলে রাখার হামাক রাখা একই কথা বলবো এই নব্বই ভাই মুসলমানের দেশে আল্লাহ নবী নিয়ে যারা কথাক্ষ কথা বলবে তাদের কোন আস্ত বাংলার জমিনে থাকবে না ধরে দেন কথা ঠে কারা কারা রাজি তুই হাত তুলে মানে আল্লাহকে দেখান কি ভাবতেছেন কি ভাবতেছেন আপনি যেই দলে করেন করেন কিন্তু আল্লাহ রাসুলের ব্যাপারে আমরা কয় দল সবাই জবান খুলে বলেন কয় দল আল্লাহর আগামাতা নেই আল্লাহ একই মুখে কয় কথা কয় আর আবুল সরকার কথা চার কথা আবুল সরকার সেই কোনো কথা বলেছে একটাও কোরআন হাতিছে নাই জোরে কর কথা ঠিক কিনা সম্পন্ন বানুয়াটি বাউলের কথা আমার আল্লাহকে এমন ভাবে কথা বলল যে কথা আপনাকে সামনে বলতে আমার লজ্জা হয় আমি সে কথা বলবো না না ওই খাপসা কথা বললে আমারও ইমান হয়ে তুমি কছে কছ তুই আর রিপিট করলি কে আমি শুধু এইটুকুই ভদ্র হয়ে বললাম আগামাতা নাই আল্লার আগামাতা নাই কথা কন না কেন আপ এত বছর পর আপনাকে শান্তি রেসলাম আমার রাগ করছেন এই হুজুর রে রে কোন শুধু কোন কোন মাথায় পড়েছে কে ডরাবি ও ও আর আমি যত বড় বক্তা হই ওরকে হুজুর হওয়া আমার পক্ষে কঠিন এর কে হুজুর হলো আলাদা হুজুর আমার মাদ্রাসার এক ছাত্রকে বললাম ভাই বাবা আমার টুপিটা ধুয়ে দাও তো ও তখন বলতে হুজুরের অনুমতি ছাড়া যে মাদ্রাসা আমি চালাই সব হুজুরের বেতন আমি সব হুজুর আমার দেখলে খাড়ায় থাকে ভয় থর আর হুজুরি আমার ধরে কাঁপে আর ওই ছাত্র বলতেছে হুজুরের হুকুম ছাড়া আপনার টুপি ধোয়া যাবে না আমি তোর বললাম তোকে হুজুর কে রে তা আমি যতবারই বক্তা হই এরকে হুজুর আমি হওয়ার পারিনি এরকে হুজুর আলাদা আছে তোর ঠিক না ওই হুজুর হয়তো কোন জায়গার থেকে ইশারা মারতেছে তারা উঠে চলে যাচ্ছে আমার কথা আর বসবি তাই এদের মাঝখানে কিন্তু হুজুর দেখা যাচ্ছে আপনার কি থাকবেন না যাবেন বাবদান থাকবেন ইনশাল্লাহ আপনাকে কারণ আজকের মাহফিল হচ্ছে মাদ্রাসার মাহফিল ইয়ার মাহফিল ধরে কোন কথা ঠিক হ্যাঁ মনোযোগ দিয়ে শুনবেন কি বলতেছিলাম একটু গুরুত্ব দেন আবুল সরকারের কথা বলতেছিলাম যে আবুল সরকার আল্লাহ ব্যাপারে এমন কথা বলেছে সে আবুল সরকারের পক্ষে কোনো মুসলমান নিবার পারে কথা না কেন পারে আপনার বলেন তো যারা পক্ষ নিছে এরা মুসলমান আপনি দেখেন না কেন ইউটিউব দেখেন ফেসবুক দেখেন যারা সব বামপন্থী বামপন্থী বোঝেন একটু করার সুযোগ নাই আর বর্তমানে বাংলাদেশে চোদ্দই ফেব্রুয়ারি পালন হয় মরহুম আব্দুল পারেকে আপনাকে ডানা পার এটি নগাতে এতই পার্ক রে হয় শোনেন ঘরের মধ্যে নিজের বউ সন্তান চেতন থাকলে আদর করে পারবি না আর রাস্তাঘাটে যেখানে সেখানে আদর করার সুযোগ আছে ইসলামে আছে ধরেখান আছে একটু মনোযোগ দেন হাসান হোসেন তুই ঘন মুসি মুসকে হেসে যখন বাহিরে যায় অন্য ঘরের মধ্যে গেছে এমন সময় ফাতেমা আসতে করে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে যে ফাতেমা দরজা বন্ধ করে দেয় এমন সময় হজরতালি মাথার টুপি খুলিছে এতক্ষণ মাথার কি আছিল। কিন্তু সেই দরজা বন্ধ করছে সঙ্গে সঙ্গে মাথার টুপি খুলছে কারণ সন্তানকে বের করে দেয় বউ যদি দরজা বন্ধ করে ওই সময় টুপির সুন্নত আর চলবি সবসময় কি সব সুন্নত চলবি আপনার বলেন তো বদরের যুদ্ধের আসুল কোন সুন্নত পালন করছে বদরের যুদ্ধের দিনে রাসুল ঘরের মধ্যে গেলেন ঘরের মধ্যে গিয়ে টুপি জুব্বা খুলে সৈনিকের পোশাক পরে মাথা হেলমেট দিলেন বাহিরে এসে আলীকে বলতেছে আলী আমার কোমরের বেল্ট একটু টাইট করে দাও তো রাসূলের কোমরের পেটি টাইট করে দিচ্ছেন এমন আপনি হলেন কেমন আমি আল্লাহর নবী ঠিক কিন্তু আজকে বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে বদরের যুদ্ধে আমি নবী হলাম সোহান আল্লাহ তার মানে বোঝা গেল সবসময় সব সম্ম চলবে না চলবে এখন মজ্জিদ ইমামকে বলতে যে আমাকে আমাদের যে হারে চুরি শুরু হয়েছে হুদুর আপনি এসান নামাজের পরে দোয়া করেন আল্লাহ যেন চোরের হাত থেকে আমাদের বাঁচায় দেয় এশান নামাজ হয়ে গেছে এখন ইমাম সাহেব বলতে ভাই আজকে একটা দোয়া হবে এশান নামাজের পরে আপনার সবাই মসজিদে থাকবেন সবাই আছে নামাজের পরে ইমাম সাহেব বলতেছে তিনবার সরে এক্লাস পড়েন এগারোবার দোর পড়েন সাতবার আস্তা খিরুল্লা পড়েন সবাই এগুলো পড়ার পরে ইমাম সাহেব মুসল্লিনে দোয়া করতে চাল্লা সোরের হাত থেকে আমাদের শান্তিরাকে তুমি হেফাজত আল্লাহ এই গ্রামে জানার সোর কোনো উৎপাত করবার না পারে সোর জানলার উপর থেকে বলতেছে আমিন আমিন আপনার বলেন তো সোর আমিন বলার কারণ কি এই সময় আর এই ফাতেহা শরীফের সূন্যুজ চলবি না ভাই এই সময় দোয়া করবেন সোর মনে মনে খুশি হয়ে বলবে তোর দোয়া করে ঘুমা যায় আর আমি ইচ্ছা মতো করি কিন্তু এই সময় সুন্নতলে ইমাম বলতে হবে মুসল্লি তোমরা সবাই আড়াহাত একটা করে লাঠি বানাও যে রাস্তায় তোমরা গোপনে গোপনে থাকবে তোরা আসার পরে গিরে গিরে সাইজ করবে এই কথা যদি ইমাম মুসল্লিদের বলে আপনারা বলেন তো সোর কি আমিন কবে আমি গাড়ির থেকে কেবলই নামছি আমার গেটে রাত দুটা আড়ের দিকে ড্রাইভার গ্যারেজে নিয়ে গেছে আমার গাড়ি আমি এখন গেটের দিকে হাঁটতেছি দিকে চারটা কুত্তে আমার গেটের কাছে আমের গাছ আছে ওর তলে ঘুম পাড়তেছে কিন্তু আমার এই কালো কাপড় দেখে গেছে কি বিগার উঠলো বুঝলেন ওরা খাও করে আমার ধরলো আমি আয়তন কুর্সি পড়ি কিন্তু কুত্তা সরে না আমি দু পড়ি কিন্তু কুত্তা লড়ে না মনে হয় আমার জুব্বা এখন কামড়ে ধরবে আমি তখন কোরআনের কুত্তা খেদানার একটা আয়াত আছে ইনাহমি একই দো না কায়দা ও একই দো কায়দা এ আয়াত যখন তেলাত করি এক কুত্তা আমার জুব্বা বাত কামড়ে আমি কইলাম ক্যারি বর্তমান সময়ে এই দোয়া ধরতে লড়তেছে না এমন সময় ইমান বলতে একটা দোয়াও লাগতো না এক কুত্তার বাড়ি মারলে বাকি তিনটা এমনি দৌড় মারত দরে কথা ঠিক কিনা না বর্তমান সময়ে খালি দোয়া ধরতে হবে না নবীর সুন্দর লাঠি রাখা লাগবে দরেখান কথা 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 না ভাইরে সব সব সন্ন্যত আমল করা যাবে না এখন সেইমাত্র হাসান হোসেন ঘরের বাইরে গেছে এমন সময় ফাতেমা ঘরের দরজা বন্ধ করেছে সঙ্গে সঙ্গে হজরত আলী মাথার টুপি খুলছে মাথার টুপি কি করছে আমি যত বলি হুজুর হই এখান তো করে বাড়িতে গেলে আমি বউয়ের কাছে টুপিলে ঘুমাই যদি ভুল করে টুপিলে শুতি বউ খুলে তুমি আবার কি হুজুরগিরি করবেন নাকি যা করছেন করছেন সবচাইতে বড় সত্য হলো যারা আল্লাহ বিশ্বাস করে না ওই নাস্তিকেরা মৃত্যুকে বিশ্বাস করে জোরে কোন কথা ঠিক কথা কর না কেন ভাই যান এই যে ফরাত মাজার কি ফুল আর কি দাড়ি দিতে আবুল সরকারের পক্ষে নিছে ফরাত মাজারের নাম শুনেন আপনারা বাংলাদেশে বুদ্ধিজীবী সুশীল বুদ্ধিজীবী ই আবার আবুল সরকারে পক্ষে নিছে আবুল সরকারকে জেলে রাখার হামাক রাখা একই কথা বলবো এই নব্বই ভাই মুসলমানের দেশে আল্লাহ নবী নিয়ে কথা বলবে তাদের কোনো আস্ত বাংলার জমিনে থাকবে না ধরে দেন কথা ঠে রাজি তুই হাত তুলে আমার আল্লাহকে দেখান কি ভাবতেছেন কি ভাবতেছেন আপনি যেই দলি করেন করেন কিন্তু আল্লাহ রাসুলের ব্যাপারে আমরা কয় দল সবাই জবান খুলে বলেন কয় দল আল্লাহর আগামাতা নেই আল্লাহ একই মুখে কয় কথা কয় আর আবুল সরকার কছে কথা আবুল সরকার সেই কথা কথা বলেছে নাউলের কথা বাউলের কথা আমার আল্লাহকে এমন ভাবে কথা বলল যে কথা আপনাকে সামনে বলতে আমার লজ্জা হয় আমি সে কথা বলবো না না ওই খাপসা কথা বললে আমারও যাবে তুমি কসে কসে তুই আর রিপিট করলি কেন আমি শুধু এইটুকুই ভদ্র হয়ে বললাম আগা মাথা নাই আল্লাহ রাগামাতা নাই কথা কন না বাড়ে আপ এ এত বছর পর আপনাকে শান্তিলে তার সাথে আপনার রাগ করছেন হে শুধু রাই হে কোন হুজুর কোন কোন মাতা সে কে ডরবি ও আর ডরবি আমি যত বড় বক্তা হই ওরকে হুজুর হওয়া আমার পক্ষে কঠিন হুজুর হলো আলাদা হুজুর আমার মাদ্রাসার এক ছাত্রকে বললাম ভাই বাবা আমার টুপিটা ধুয়ে দাও তো ও তখন যে হুজুরের অনুমতি ছাড়া যে মাদ্রাসা আমি চালাই সব হুজুরের বেতন আমি দেখি সব হুজুর আমার দেখলে খারাপ হয়ে থাকে ভয় ছাত্রকে আর হুজুর আমার দেরা কাঁপে আর ওই ছাত্র বলতে হুজুরের হুকুম ছাড়া আপনার টুপি ধোয়া যাবে না বললাম তোর যতবারই বক্তা হই এরকে হুজুর আমি পারিনি এর কে হুজুর আলাদা আছে তোর ঠিক কেনা ওই হুজুর হয়তো কোন জায়গা থেকে ইশারা মারতেছে পাড়া উঠে চলে যাচ্ছে আমার কথা বসবি তাই এদের মাঝখানে কিন্তু হুজুর দেখা যাচ্ছে আপনার কি থাকবেন না যাবেন ভাবদান থাকবেন ইনশাল্লাহ আপনাকে কারণ আজকের মাহফিল হচ্ছে মাদ্রাসার মাহফিল লেতিন সানাল মাহফিল জোরেন কথা কি হ্যাঁ মনোযোগ দেশ কি বলতেছিলাম একটু গুরুত্ব দেন আবুল সরকারের কথা বলতেছিলাম যে আবুল সরকার আনলাম বেফরে আবুল কথা বলেছে সে আবুল সরকারের পক্ষে কোনো মুসলমান নিবার পারে কথা বা নাগান পারে আপনার বলুন তো যারা পক্ষ নিছে এরা মুসলমান আপনি দেখেন না কেন ইউটিউব দেখেন ফেসবুক দেখেন যারা খেলেছে তারা সব বামপন্থী বামপন্থী বলতেন একটু মনোযোগ দেয় কথা বলে উড়াতের উপরে নিয়ে কবল একটা চুমু দে বলে স্বামীগো এমন করে আপনি কাঁদবেন না কারণ আসলে যাইতে হবে সবাই বলেন আসলে এই সত্য কথাটা বলেন আসলে অগ স্বামী আমি আমার বাবার মুখে শুনেছি আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় বীর ফাতেমা তার স্বামীকে বলতেছে আমি বাবার মুখে শুনেছি আপনি হলেন পৃথিবীর সবচাইতে চাইতে বড় বীর আপনারা বলেন তো হজরত আলী যে পৃথিবীর সবচাইতে বড় বীর এ ব্যাপারে আপনাদের সন্দেহ আছে ফাতেমা বলতেছেন আমি আমার বাবার মুখে শুনেছি আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় শিক্ষাবিদ আপনি হলেন পৃথিবীর সব জ্ঞানী আপনারা বলেন তো হজরত আলীর চাইতে গোটা পৃথিবীর মধ্যে আর কেউ জ্ঞানী ছিল আল্লাহ রাসুল বলেছেন আনামা তো এলমে আলিও বাবহা আমি হচ্ছে এলেমের শহর আলী হচ্ছে তার দরওয়াজা একটা কথা আপনাদের বলি আল্লাহ রাসুল যতদিন মদিনার প্রেসিডেন্ট ছিলেন দশ বছর ততদিন শিক্ষামন্ত্রী ছিলেন হজরত আলী শিক্ষামন্ত্রীকে যখন মদিনার হলেন ওই সময় শিক্ষামন্ত্রী হলেন হজরত আলী উমর যখন মদিনার খলিফা হলেন ওই সময় শিক্ষামন্ত্রী হলেন হজরত খলিফা হলেন ওই সময় শিক্ষামন্ত্রী ছিলেন হজরত আলী তোরেখান সোহান আল্লাহ মানে দেখেন খলিফা পাল্টে গেছে কিন্তু শিক্ষামন্ত্রী পাল্টেনি আপনার বলেন তো হজরত আলীকে শিক্ষামন্ত্রী রাখার মধ্যে বরকত কি আজকে আমাদের বাংলাদেশের শিক্ষামন্ত্রী কেরে এই শিক্ষা উপদেষ্টার নাম কি শিক্ষা উপদেষ্টার নাম কি আমাদের বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা আছে না এখন তার মন্ত্রী নাই এখন উপদেষ্টা আল্লাহ রাসুল বলেছেন খাইরুকুম রকম মানতা আল্লাহ মান করো ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয় ভাইজান আজকে আগডম বাগডম সাথে ঢাক ঢল ঝাঁদর বাদে এই মিথ্যা শিক্ষার জন্য হাজার হাজার কোটি টাকা বাদে হয় ধরে কোন কথা শিখছে না কিন্তু আল্লাহর কোরআনের শিক্ষার জন্য এই বাংলাদেশে কোনো বাজেট হয় না তার মানে কি আমি এ পর্যন্ত না হলেও বিশ থেকে পঁচিশ হাজার হাফিজের মাথার টাকরি বানতেছে এই বিয়াল্লিশ বছরে কিন্তু এর মধ্যে একটা হাফেজও এমপির বেটা নেই একটা হাফেজও ডিসিএসির না সবগুলা গরিবের সন্তান এই মাদ্রাসায় যারা লেখাপড়া করে অধিকাংশই তারা গরিবের সন্তান আর গরিবদের সন্তানের দিকে কোন নেতারা তাকায় না না কেন হয় সত্য কথা বলেন তার নিজের সন্তান তো পড়ে না পরে সন্তান পড়ে সংসদেও কোনো দিন এই মাদ্রাসার জন্য কোনো কথা হয় না রেটিম বার্তা লেখাপড়া করে এদের জন্য কিন্তু বাজেট করা দরকার মাস গেলে প্রাইমারির হেড সার পঞ্চাশ টাকা বেতন পায় অথচ মাস গেলে মাদ্রাসার একটা